সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো কালকে একটা জায়গায় গিয়ে এমনই ক্লান্তি ক্লান্তি কি বলবো, আর সবচেয়ে বেশি খিদের ক্লান্তিতে ভুগেছি। তো খাওয়া দাওয়া সেরকম ছিল না বলে মানে হয়নি, যে বাসটাও দাঁড়ায়নি যে নিজেরা কিছু খাবো, তো এটাই হয়ে গেছিলো বড় একটা সমস্যা। না তো বেশ ভালোই কেটেছে আর কি। তো সেখান থেকে আসার পরে সত্যি কথা বলতে এতটাই ক্লান্তি লাগছিল কালকে থেকে, তো শুধু ঘুমিয়েই গেছি ঘুমিয়েই গেছি। তো আজকে দেখো কতটা রোদ উঠে গেছে, আমাদের এই পাশটা ঘেরা তাই বোঝা যাচ্ছে না, বাট অনেকটা রোদ উঠে গেছে, বেলা হয়ে গেছে। ঘুম থেকে উঠে কালকে তো এসে কোনো রান্নাবান্না করিনি, বরই সব যা করার করেছে। আমি জাস্ট টুকটাক মিষ্টি কেক এগুলো সব নিয়ে এসেছিলাম, ওখান থেকে কিনতে পারিনি তাই এখানে এসেই কিনেছিলাম। আর এটা দিয়ে গান আসতে, চলো অন্য ঘরে গিয়ে কথা বলি। তো কালকে আসার পর থেকে দেখো চুল একদম ছাড়াইনি, তো সেজন্য মাথা ছাড়ানোর জন্য এই যে চিরুনিটা নিয়ে বসেছিলাম, বাট তারপরে ভাবলাম যে ভ্লগটা স্টার্ট করা হয় না, কখনোই সেরকমভাবে স্টার্ট করা হয় না।
তো
কালকে যাওয়ার আগে ভেবেছিলাম যে বাড়ি থেকে ভ্লগটা স্টার্ট করে যাবো, বাট সেটা আর হয়ে ওঠেনি আমার। ওখানে গিয়ে কোনো রকমে স্টার্ট করেছি। আর কালকে আমরা কিভাবে গেছি, কালকে আমরা মানে একটু লেট করে যাওয়া হয়ে গেছে আমার, আর ছেড়েছে কিন্তু অনেকটা লেটে, বাট সবাই চলে গেছিলো তো টাইম দেওয়া হয়েছিল, তো সবাই সবার সিট যাই হোক দখল করে রেখেছিলো, কেউ কারোর জন্য সিট ধরে রেখেছিলো, তো এইভাবে তো আর নেওয়া যায় না। সেই জন্য আমরা আমাদেরকে মাঝখানে টুল দিয়ে দিয়েছিল, এরকম টুল, তো টুলে বসে বসে আসছি, এমনি কোনো অসুবিধা হয়নি যে টুলে বসে এসেছি অসুবিধা সেটা না, ব্যাস শুধুমাত্র গাড়িটা যখন ব্রেক করে বা হয়তো কখনো ব্যাকে ঘুরতে যায় তখন একটু অসুবিধা হয়, সবাই মিলে মানিয়ে নিয়ে চললে সেটা কোনো ব্যাপার না। তো এসছি বেশ ভালো, সবার সাথে দেখা হলো কতদিন পরে, এটাই সব থেকে বেশি আনন্দের। আবার কবে দেখা হবে কি হবে না, একটা জায়গায় যাওয়া এটা একটু বেশি আনন্দের, যেখানে আমরা কোনোদিন যাইনি, তো এইগুলোই আর কি, এইগুলোই ভীষণ মজার, ভীষণ আনন্দের। তো কালকে গেছিলাম, যাওয়ার পরে দেখো ঘরের অবস্থা কীরকম, ঝাটফাট দেওয়া হয়ে গেছে, বাট অবস্থাটা কীরকম। এই আমি আসছি দাঁড়া। আমার ছেলে নতুন বই পেয়ে দেখো লেখা শুরু করে দিয়েছে। এর আগে ওদের এক থেকে তিরিশ অব্দি বানান লেখানো হয়েছিল, বাট ও এই কয়েকদিনে পঞ্চাশ পর্যন্ত লেখা হয়ে গেছে, আজকে একান্ন থেকে ষাট পর্যন্ত ওকে লিখতে দিয়েছি। আর এই যে নতুন বই ওর বাবা কিছুটা মলাট লাগিয়ে দিয়েছে, আর এইগুলো না বেশ শক্ত জানো তো অন্যান্য মলাটের থেকে, সেই জন্য এই যে এই যে এই এই প্যাকেটগুলোকে ওর বাবা রেখে দেয়, আমাদের বাড়িতে যেহেতু জেরক্স হয় তো তো এই প্যাকেটগুলো রেখে দেয়, খুব শক্ত, বছর চলে যাবে কিচ্ছু হবে না। এই বইগুলো যেহেতু এখনও বাকি আছে মলাট লাগানো, তো ওগুলোকে লাগিয়ে দেবে। লিখো লিখো বাবা লিখো চটপট।
আর এই যে দেখো আমার বর কি অবস্থা করে রেখেছে, কালকে জামা কাপড় ধুয়েছে, এই জামা কাপড়গুলোকে মাদুরের ওপর এভাবে ফেলে রেখে দিয়েছে। এসে দেখি ঘর ফর কিছু ঝাড় দেওয়া নেই, সারাদিন ওইভাবেই ছিল হয়তো। আর এই যে ছেলের আগেকার বই টই, আর এই এই বইটা তো নতুন বাবা, না এটা আগের? হ্যাঁ কলিখ আছে মানে আগের। তো এইগুলোকে সব গোছাবো, ওর পুরোনো বইগুলোকে সব উঠিয়ে দেবো। কালকে গেছিলো হচ্ছে ওর ঠামির স্কুলে আসতে, তো সেখানে ছেলেকে নিয়ে গেছিলো শুনলাম, আমি তো জানি না, পরে সে শুনলাম যে ছেলেকে ওখানে ওই স্কুলে রেখে দিয়েছিল, ওখানে মিড ডে মিল খেয়েছিল। ও তো বেসরকারিতে পড়ে, তো এরকমটা দেখেনি, ওর বেশ আলাদা একটা এক্সপেরিয়েন্স, আলাদা একটা মজা। তো কালকে ওর ঠামির সাথে ছিল, পরে গেছে বাজারে। আর আমি হচ্ছে আজকে রান্না করবো বিরিয়ানি, ভাবছি সবার জন্যই, তো সেজন্য হ্যাঁ বিরিয়ানি দেবো, তো সেই জন্য সমস্ত রেডি টেডি করে রাখবো। বিশেষ কথা রসুন অল্প রয়েছে, বাড়ি থেকে যেগুলো আনা হয়েছিল সেগুলো শেষ হয়ে গেছে, তো রসুন আনতে গেছে, তেল লবণ এগুলো সব খতম, হলুদ টলুদ, তো ও নিয়ে আসবে, তারপরে রান্না হবে। আর খুব কি বলবো বেলাই হয়ে গেছে, তোমাদেরকে দেখায় কটা বাজে। এই যে দেখতে পাচ্ছ নটা প্রায় বাজতেই চললো। তো আমি জানি ও আস্তে আস্তে নটা বাজবে, সেজন্য আমি ওকে বলেই দিয়েছি তুমি বাজারে যাবে মানে নটা, কারণ এখানে তো না বাজার, সবঙ্গে বাজার। তো দেখা যাক ও আসে কতক্ষণে আর কতক্ষণে কি হয়, আর তা না হলে ওকে মাছ টাছ ভেজে দেবো, এমনি একটু ভাত করে দেবো, সেগুলো খেয়ে চলে যাবে, আমরা একটু পরেই খাবো। এই যে দেখো বাজার করে নিয়ে এসেছে বিনস, গাজর, আদা, পেঁয়াজ, রসুন, শাক, আলু, লঙ্কা, বেগুন, টমেটো, মানে যা যা দরকার, পাউরুটি, তারপরে আরও এনেছে আপেল নিয়ে এসেছে, কলা নিয়ে এসেছে, তারপরে আবার এখানে দেখো শিম, বহু কিছু নিয়ে এসেছে। আর ঝিঙে নিয়ে এসেছে, ঝিঙে দিয়ে মানে তরকারি খাবো বলেছি, ঝিঙে আলু আর পোস্ত দিয়ে। আর এখানে নিয়ে এসেছে মাছ, তো মাছটাকে দেখো ও ধুয়ে নিচ্ছিল। আর এখানে আমি কিন্তু বিরিয়ানির জন্য সব কিছু টুকটাক করে মশলা কিন্তু নিয়ে নিচ্ছিলাম, আর ওর জন্য একটু ভাত বসিয়েছিলাম, কারণ বিরিয়ানি টিরিয়ানি করতে দেরি হবে। আর আইসিডিএস থেকে দেখো বাবুর জন্য কিন্তু খিচুড়ি ডিমটা দিয়ে দিয়েছিল ওর ঠাকুমা, ওই দু চামচ মতো, ছোটো চামচের দু চামচ কি বলবো খিচুড়ি আর একটু ডিম। ওর বাবার জন্য দেখলে ডিম ভাজা একটা করে নিয়েছি। আর এটা কিন্তু আমাদের গাছের পেঁপে। আর ওইখানে দেখো নিয়ে এসেছে ফুলকপি, কি সুন্দর একটা একটা বাঁধাকপিও এনেছে, ওটা রয়েছে সাইডে, তোমাদেরকে দেখাবো। তো দেখো বিরিয়ানি রান্না কিন্তু স্টার্ট করে দিয়েছি, এই যে হচ্ছে কিন্তু এটা কষানো চলবে, এমনি যেরকম মাংস হয় সেরকমই কিন্তু। আর এখানে একটু চালটাকে ধুয়ে রেখে দিয়েছি, আমার মনে হয় একটু পরে ধুয়ে রেখে দিলেই ভালো হতো, মানে একটু লেট করে ধুলে হয়তো ভালো হতো, বাট কি করব ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে বিরিয়ানির মশলা, খুব বেশি কিছু দিয়ে না, অল্প কিছু দিয়ে, দোকানের মতো অত স্বাদ চাই না, কিন্তু আগের দিনের মতো স্বাদ হলেই চলবে। ব্যাস আগের দিনটা বেশ ভালো লেগেছিলো, তো সেরকমই করতে চাইছি। এই যে দেখো হচ্ছে। আমার মেশিনটাকে দেখো এখানে রেখে দিয়েছি, কি করব জায়গা নেই, আর ওই ঘরে রাখলে সবাই আসবে যেহেতু ভেতরের ঘরে, তো সেজন্য এটাকে বাইরে রেখে দিয়েছি। বাট আমার সমস্যা হয়ে যাচ্ছে মেশিনটায়, এই এই সুতোটা সমস্যা হয়ে যাচ্ছে কিছু একটা, তো কি করব, এটা বাইরে রেখেছি, কেউ আসলে যেহেতু, আর এখানটা খুব আলো পড়ে, আর সেলাইয়ের জন্য আলো ভীষণ দরকার, তো সেজন্য এখানটায় রেখে দিয়েছি। এই যে আমার রান্নাঘর, রান্নাঘরের পাশেই এখানে যে বৈঠকখানাটা আছে বা ডাইনিং টাইপের, তো এখানে রেখে দিয়েছি। আর তাতানের বাবা হচ্ছে চলে গেছে, কারণ ওর স্কুল দেরি হয়ে যাচ্ছে, খেয়েও যেতে পারলো না। টিফিনে বাটিতে করে আলু মাখা আর হচ্ছে ডিম ভাজা এগুলো নিয়ে গেল। আর এই দেখো এই দড়িগুলোকে খুলে দিতে হবে, যে এই দড়িগুলোকে খুলে দিতে হবে, ভালো লাগছে না দেখতে, কাজে লাগছে না, যেহেতু এখন রোদ উঠেছে, সুন্দর আবহাওয়াটা খুব ভালো, ওপরে মেলা হয়ে যাচ্ছে আর ওপরে শুকনো হয়ে যাচ্ছে, তো এগুলোকে টাঙানো রয়েছে, বাট খুলে দেবো এখন, না হলে কীরকম একটা লাগছে বলো। একটু পড়াশোনা করছিল, আর বিছানাটাকে এরকম করে ফেলিস বাবারে, পড়ে গেছিল।
তখন তুলেছিলাম একটু করে তুলেছি।
কি করে তুললে তুমি? এটা তুলতে পেরেছিলে? আচ্ছা আমি ঠিক করে দেবো। আসলে এগুলো খুব নরম তো, আর এগুলো লেপের ওপরে রাখা রয়েছে, ধপ করে পড়ে যায় একটু হিলা না দিলে। আচ্ছা ঠিক আছে।
বাবা কিনতে।
তখন একটু বই পড়ছিল, আবার লাফিয়ে আমার কাছে চলে গেলে, আবার এসে আবার দেখো পড়াশোনা করছে। নতুন বই পেয়ে একটু সারাদিন বইকে পুরো আগলে আগলে রাখছে। একটু মাঝে মাঝে একটু নেড়ে দেবো। আমার রান্নার স্টাইল আলাদা। ও মা দেখেছো, না নেড়ে দিলে লেগে যাবে নিচে যেহেতু। আর আঁচটা কম করে দিতে হবে এবার, অন্য রকমই অন্য। চলো হলে একদম তোমাদেরকে দেখাবো। একদম দেখো আঁচ কমিয়ে দিয়েছি একদম একদম। এটা কিন্তু কমই, এটা জাস্ট উঠেছিল, বাট এটা কিন্তু সবচেয়ে বেশি, মানে সবচেয়ে কম আর কি। তো দিয়েছি, দেখো এখন এটা হবে ধীরে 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 হবে, তো হয়ে গেলে তারপর তোমাদেরকে খুলে দেখাবো। খেলে ওটা একটু গরম গরম, একটু হালকা মনে হবে যেন একটু রসালো রসালো টাইপের, কিন্তু তারপরে যখন রেখে খাবে, শীতের দিন তো রস টেনে নেবে, একদম ঝরঝরে হয়ে যাবে। আর আমি একটু যেন একটু ভেজা ভেজা টাইপের হলে মানে মানে রাইসটা একটু হালকা একটু ভেজা ভেজা হবে, একটু বেশি ভালো খায় সেরকম। আমার ছেলেও সেটাই বেশি ভালো খায়, তো সেই জন্য সেরকম করে করা। আমাদের এখানটার অবস্থা দেখো, একেবারে পর্দা টর্দা উড়েই চলে যাচ্ছে। এখানে আমি ভয়েস দিয়েছিলাম, মানে কথা বলছিলাম, বাট আমার ছেলে সাইডে বসে বসে ফোন এমনভাবে কি বলবো চালাচ্ছিল, আর এত জোরে সাউন্ড দিয়ে যে ওর কার্টুনের যে শব্দটা সেটা পুরোটাই ফোনের মধ্যে দিয়ে রেকর্ড হয়ে গেছে। তো আমি বিরিয়ানিটা টেস্ট করে দেখছিলাম যে বিরিয়ানিটা কেমন লাগছে, তো খেয়ে দেখলাম জাস্ট ওয়াও লাগছে আমার কাছে।
সবার কাছে তো আর সবার হাতে রান্না ভালো হয় না, বাট এইটা আমার কাছে কিন্তু আমি যেরকম করি সেটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ওই অত এর আগের দিনই বলেছি যে গোলাপ জল হেন তেন ওসব অত দিয়ে আমি করি না। ভাতের যে একটা চালের যে একটা গন্ধ না, সেই পুরো গন্ধটাই কিন্তু এই বিরিয়ানিতে চলে আসে, এটার মধ্যে চলে আসে। সেজন্যই এটা এতটা মানে কিছু না দিলেও এতটা সেন্ট করে, বিরিয়ানি মশলা না দিলেও তাতে কিন্তু সেন্ট করে। তো তার সাথে একটু নিয়ে নিয়েছিলাম স্যালাড আর বিরিয়ানি, ব্যাস এটা দিয়ে কিন্তু খাওয়া হয়ে গেছিলো। রায়তা বানানোর চেষ্টা করছিলাম, কিন্তু আমার কাছে টক দই ছিল না। ভেবেছিলাম যে আমার শাশুড়ি মায়ের কাছে হয়তো টক দই থাকবে, কিন্তু বর বললো থাকা আজকে যা আছে সেরকম দিয়ে করে ফেলো, স্যালাড দিয়ে এমনি। তো সেরকমই করেছিলাম। আমার বরকেও দিয়েছিলাম, শাশু আমার বর যখন এসেছিলো আর কি স্কুল থেকে তখন ওকে দিয়েছিলাম, আর ওর হাতেই কিন্তু ওর মার জন্য আর কি পাঠিয়ে দিয়েছিলাম যে তুমি নিয়ে যাও, মাকে দিয়ে আসো। তো তখন গিয়ে দিয়ে এসেছিলো, জানি না কেমন লেগেছে, বলতে পারবো না। তো একটা স্টিম আর একটা রাজভোগ নিয়ে নিয়েছিলাম। তো প্রথমে আমি যখন রাজভোগটা খাই, তারপরে স্টিমটা খাওয়ার সময় না আমার একদম স্বাদ লাগেনি, কারণ স্টিমটা একদম হালকা রসের, একদম হালকা মিষ্টি যাকে বলে, আর রসগোল্লাটা তীব্র মিষ্টি হয়েছিল। তো সেজন্য পরে যখন আমি রসগোল্লার পর ওটা খাই, তো আমি নো টেস্ট যাকে বলে। তো
তো আমি দেখো এখানে ভিডিও বানাতে চলে এসেছি। অনেক দিন ভিডিও বানানো হয় না, আর শীতকালের জন্য এত আলসি লাগছে কি বলবো, আর প্রচণ্ড আলসেমি বেড়ে গেছে, সেজন্য কিন্তু একদম আর ভিডিও ভিডিও কিচ্ছু বানাতেই পারছি না। তো আজকে একটু মুড হলো, ভাবলাম যে ভিডিও বানাই। কোথাও গেলে আমার সেরকম ভ্লগ ছাড়া এমনি কোনো ভিডিও আমি বানাতে পারি না, আমার ভীষণ লজ্জা লাগে, এটা ভীষণই লজ্জা লাগে। কোনো ফাঁক ফোকর ঠিক আছে, মানুষজন থাকলে আমি ভিডিও বানাতেই পারি না। তো কালকে আমার সাথে যে ছিল সে সুনন্দা, তো ও ওর ভিডিও করতে করতে হয়তো একটু লজ্জাটা কমে গেছে, আগে হয়তো লজ্জা লাগতো, বাট আমার কিছুতেই আমার মানে হচ্ছেই না, হবেই না আমার, আমি আমার না আমার হবে না। তো ও ভিডিও বানালো, বেশ ভালোই বানায় ভিডিওগুলো। তো আজকে ভাবলাম যে যেহেতু একটু ফাঁক আছে, ফোকর আছে, যাই বলো, ছেলের স্কুল এখন কদিন চলছে, বাট স্কুলে যাওয়া হচ্ছে না, ছেলেকে নিয়ে যাচ্ছি না, কিন্তু কালকে নিয়ে যাবো ভাবছি। ফোনটা স্ট্যান্ডে রয়েছে তো পড়ে যাচ্ছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ভিউটা বেশ এখন অনেকটাই সুন্দর। ওই যে সূর্যটা ডুবো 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 করছে, দেখতে কি পাচ্ছ সূর্যকে কোথায়? আমি তো ফোনের মধ্যে দেখতে পাচ্ছি না। ওই দিকে নিলে আমার চুলগুলো যেন লাল কটকটে কীরকম একটা হয়ে যায় বাবা। তো যাই হোক, ছেলে নিচে রয়েছে। আজকে বরের ছুটি হয়েছে আড়াইটার সময়, তো ও তো বিরিয়ানি টিরিয়ানি কিছু খেয়ে যায়নি, আলু সেদ্ধ ভাত আর ডিম ভাজা এইগুলোই খেয়েও যেতে পারিনি, স্কুলে নিয়ে গেছে বললাম তো তোমাদেরকে। তো আসলো, এসে খেয়েছে, কিন্তু কীরকম হয়েছে আমি জিজ্ঞাসা করিনি। তো মাকেও দিলাম, যেহেতু বাবা খায় না, জেঠু খায় না, তো কেমন হয়েছে জানি না। গন্ধবিহীন আমাদের ভালো লাগে। আমি না সত্যি কথা বলতে ওই বডি স্প্রে সেন্ট অত উগ্রগন্ধ আমি তো নিই না, আমার নিজেরই গা গোলায়, তো আমি নেবো কী করে? সেই জন্য আমার ভালো, হয়তো সবার খেয়ে ভালো লাগবে না, আমার জন্য ভালো বেশ, পেটের পক্ষেও ভালো। তো চলো ভিডিও কয়েকটা বানিয়ে নিই, না হলে আবার দেরি হয়ে যাবে।
যাও নিয়ে আসো, যাও পট করে যাও,
উঠিয়ে দিয়েছি তো শুনতে পেলে কিটা পড়েছিল তোমার?
যাও ছিলাটা আচ্ছা নিয়ে আসো, ওই যে ওই ড্রয়িং খাতাটা নিয়ে আসো, ওই যে ড্রয়িং খাতাটা, চলে যাও চলে যাও। এই যে ছেলেকে লিখতে দিয়েছি, ছেলের হাতের লেখা যেগুলো আছে তো সেগুলো লিখতে দিয়েছো, এখন লিখবে। চলে এসো বাবা, লালটা নয় পাপা, কালোটা নিয়ে আসো,
না, ভালোটা কি?
ভালো কালারটা। হ্যাঁ হ্যাঁ ওই দুটো নিয়ে এসো। এদিকে এদিকে দাও, এদিকে দাও, আচ্ছা এদিকে দাও, চলে এসো এবার। আমার ফোনটাও চার্জে বসাতে হবে, চার্জার এনে রেখে দিয়েছি। কি করেছিস এটা? এটা এইভাবে কে কে করেছে তোকে এইসব? এটা এটা কত সুন্দর হয়েছে কালারটা, এটা কিরম করেছিস? এক এক জায়গায় এটা ভালো হয়, আবার এক এক জায়গায় এরকম ঘ্যাপচা করা। সত্যি। মাছটা কখন করলি? মাছটা এটা কীরকম হয়েছে, ভালো হয়নি কালার করাটা। আর এটা এটা কি কি বাকি আছে? এরকমই ছিল। আর হাঁসটা এখানে আঁকবে, এই হাঁসটা দেখে দেখে এখানে আঁকবে, ঠিক আছে? ঠিক আছে তো, হাঁসটা দেখে দেখে আঁকবে তো?
মোটা মোটা ওই হুম।
আচ্ছা, পড়াতে বসেছি। আর সারাদিনে তো পড়তে একদম চায় না, কালকে তো নাকি একদমই পড়তে বসেনি, ওর বাবা বলেছিল একদম বসেনি। তো এই যে বসিয়েছি পড়ার জন্য। আর আমার এখানটা মুখটা কীরকম একটা আসছে, যাই হোক, চোখ দুটো যেন ভূতের মতো গর্তে চলে গেছে। তোকে খুলিস না, ওটা খুলছিস কেন? পায়ে মোজা টোজা সব কিছু পরিয়ে রেখে দিয়েছি, এখন জ্যাকেট খুলে দেবে। আমিও এই যে পায়ে একদম মোজা টোজা সমস্ত পরে আছি, কারণ প্রচণ্ড ঠান্ডা।
ওই এইবার খুলে গেল গল্প।
বরে যে দেখো রেডি হয়ে গেছে।
হ্যাঁ,
কোথায় যাচ্ছ?
আজকে ফিস্ট আছে এক জায়গায়।
গল্প।
ওর আজকে এক জায়গায় খাওয়া দাওয়া আছে, তো ও চলে যাচ্ছে রাতে। যাও, কার সাথে যাবে?
ওই যে আরেকজন আছে,
তো আর একজন আছে, তো তার সাথে যাবে ও। গাড়ি নিয়ে এসছে নাকি?
সে গাড়ি নিয়ে যাবে।
তুমি গাড়ি নিয়ে যাবে না?
না, আমি গাড়ি নিয়ে যাবো না।
ও তাহলে চলে যাও, সাবধানে যাও। তো ও যেহেতু চলে গেল, আমাদের বিরিয়ানি আছে, তো সেগুলো খাওয়া দাওয়া হয়ে যাবে। আর ঘুম ঘুম পাচ্ছে কীরকম যেন। বাবুকে এতক্ষণ ধরে পড়ালাম, আর এখন আটটা বারো হয়ে গেছে। তো একটু পরে খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো। বাবু আজ অনেকক্ষণ বই পড়লো, অনেকক্ষণ।
খুব নতুন করে। আর কাঁদার সময় আমার ভালো হয়নি।
না বকলে পড়বে না, আর বকা দিলেই চোখ দিয়ে মারতে হয় না, বকলেই মোটামুটি চোখ দিয়ে ঝরঝর করে জল পড়বে। তো যাই,
আর তুমি আমাকে বকা দিবে,
তুমি পড়ো না বলে আমি তোমাকে বকা দিই,
কাঁদলেই আমার কান্না শুরু হয়ে যায়। আর নিজে খালি মামকে জড়িয়ে আদর ধরবো, তখন আমি পড়াশোনা করবো, ঠিক আছে?
ঠিক আছে। এখন কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছে। আর এই যে দেখো বিছানা কিন্তু করে ফেলেছি, বাবু বিছানার মধ্যে ঢুকে পড়েছে। আমাদের এই বিছানাটায় মনে হয় কটা কম্বল হয়ে যাবে, পাঁচটা কম্বল আছে। আচ্ছা আবার ওই যে লেপ আছে আর কি, লেপ দিয়ে পাঁচটা আর কি কম্বল টাইপের জিনিস গায়ে দিতে হচ্ছে, পেতে শুতে হচ্ছে। তো ও শুয়ে পড়েছে, ওর বাবা চলে এসেছে খেয়ে দিয়ে, এইমাত্র আসলো। আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়বো, কারণ শীতের রাত অনেকটাই রাত মনে হয়, দশটা বাজলে। তো অন্যান্য দিন আমাদের আরও লেট হয়, আজকে কটা বাজে না, পুরোপুরি দশটা হয়ে গেছে। অন্যান্য দিন সাড়ে এগারোটা এগারোটা বেজে যায়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে যেহেতু শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব ফলো যে যেটা পারছো করে দিও। তো চলো, টাটা, বাই বাই।